হনুমানকে আমি কি কাজ করাবো হনুমানকে দিয়ে? বলি, দেখ রাম, আমি তো আর রাজা নই, তুই যা বলবি ও তো তাই করবে। তার মানে তুমি এরকম বলতে পারবে না। বিভীষণ বলুন মিতা, মানে হনুমানকে দিয়ে কি কাজ করাবো? বিভীষণ বললেন, দেখুন মিতা রঘুমণি, আমি এসেছি তোমার যজ্ঞাগারে, আর হনুমান এসেছি, ওকে দিয়ে আপনি কি কাজ করাবেন আমি কি করে বলবো? বেশ, তুমি তাহলে বলতে পারবে না। মুনির শ্রেষ্ঠ বলুন গুরুদেব মাতঙ্গ মুনি হনুমান, তার মানে আপনিও বলতে পারবেন। তবে শোনো হনুমান, কর্ম যদি করবে বাছা পবন নন্দন, আমার যজ্ঞতে এসেছে যত সাধু সন্ন্যাসীর গণ, সকলের চরণ ধোয়াও এখন। হনুমান বলে, বিনা নিমন্ত্রণে খেতে এলাম, আমার আসার সঙ্গে সঙ্গে বলে সবার চরণ ধুয়ে দাও। ঠিক আছে, বেটাদের আমি এমন সেবা করব না বুঝতে পারবে। হনুমান কি করেছেন? এক ঘটি করে জল নিয়ে এসে সাধুগুরু বৈষ্ণব মুনি ঋষিদের চরণে ঢেলে দিচ্ছেন আর একটু ফাঁকে ফাঁকে বসিয়ে দিচ্ছেন। আবার কিছু সন্ন্যাসী জোট বেঁধে এসে ও বলে আমার চরণটাকে ধুয়ে দাও, এ বলে আমার চরণটাকে ধুয়ে দাও, এ তার গাল মানে লেজ ধরে টানছে, কেউ তার চুল ধরে টানছে, কেউ তার গোঁফ ধরে টানছে। হনুমান বলে, আমার তো মাত্র দুটো হাত, এতগুলা লোককে সামলাবো কি করে? হনুমান কি করেছেন? জয় রাম বলে বীর পবন নন্দন, রুদ্রমূর্তি ধারণ করিল তখন। এ হাতে আটজন সন্ন্যাসীকে ধরেছে, ও হাতে আটজন সন্ন্যাসীকে ধরেছে, জলে ডুবাচ্ছে ছুঁড়ে ফেলে দিচ্ছে, জলে ডুবাচ্ছে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এ বলে গেলি রে, এ বলে মরি রে, কেউ খোড়া হয়ে যাচ্ছে, কারো হাত ভেঙে যাচ্ছে, কারো পা ভেঙে যাচ্ছে। আবার কয়েকজন ঋষি তারা জোট বেঁধে এসেছিল, বলে দরকার নাই বাপু মোর পা ধুয়ায়, আমি পুকুর ঘাটে ধুয়ে আসবো। ও বাবা ঠাকুর, কোথায় যাও? বলে বাবা আমি পা ধুবনি। বেটা পা ধুবো না বললে হয়, বেটাকে লেজে চড়িয়ে দুপ করে চৌবাচ্চার জলে ফেলে দেবো।
রামচন্দ্র এসে বলছে, হনুমান এটা কি হচ্ছে? বলে বাবা সেবা, সেবা না জলে ডুবা। বাবা ও কর্ম তোমাকে করতে হবে না, তুমি গন্ধমাদন পর্বত জানো? বলে হ্যাঁ, কতবার গেছি। শোনো, ওখানে আমার একজন আত্মীয় নিমন্ত্রণ করতে বাকি থেকে গেছে, ওকে একটু তাড়াতাড়ি করে নিমন্ত্রণ করে আসতে হবে। তুমি দেখবে ওই যে গন্ধমাদন পর্বতের উপরে একটি আশ্রম রয়েছে, ওই আশ্রমে আছে। রামকে প্রণাম করি, পবন নন্দন চলে বীর মহাশূন্যে গাহি রাম নাম, জয় সীতারাম বলি চলিল হনুমান। জয় সীতারাম বলি চলিল হনুমান। বদনে উছলিতে রাম রাম নাম, বদনে উছলিতে রাম রাম নাম, জয় সীতারাম বলে চলিল হনুমান। জয় রাম। হনুমান গন্ধমাদনে এসে গেলেন। এসে কি দেখলেন? যে একজন ঋষি বসে আছে, কি মধ্যে কাঞ্চন করছে, তো চোখ বন্ধ করে বসে রয়েছে। ও বাবা ঠাকুর, আপনার চরণে প্রণাম। বলে কে রে? বাবা ঠাকুর আপনি তাকিয়ে দেখুন কে, আমি যে এসেছি। বলে তাকিয়ে লাভ কি? চোখ বন্ধ করে যদি দেখতে পাই তাকিয়ে লাভ কি? ওরে বাবা, এ কি লোকের সাথে যা প্রশ্ন করবি আমি সব কিছু বলবো। বলুন তো আমি কে? ও মানে আমি কে আপনি বলে দেবেন? তাহলে হ্যাঁ, তবে শোন, তোর নাম হচ্ছে হনুমান, তোর মায়ের নাম হচ্ছে অঞ্জনা মানবী, তোর বাবার নাম হচ্ছে পবন। যা বাবা, বেটা এত কথা বলে দিচ্ছে। আচ্ছা বলুন তো রামকে? অযোধ্যার দশরথের পুত্র রাম। কি বললেন? হ্যাঁ, অযোধ্যার দশরথের পুত্র রাম। তার বাবার নাম বলতে পারবেন। শুধু তাই নয়, এ রামচন্দ্রের 14 পুরুষের নাম।